কবরে আযাব হওয়ার বিভিন্ন কারণ সম্পর্কে হাদিসে বিশদভাবে বর্ণনা করা হয়েছে। নিম্নে কয়েকটি হাদিস এবং তাদের বিশ্লেষণ তুলে ধরা হলো। এক, প্রস্রাব থেকে বাঁচার ক্ষেত্রে অসতর্কতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রস্রাব থেকে বাঁচার ব্যাপারে অসতর্কতা অবলম্বন করার কারণে অধিকাংশ মানুষ কবরের আযাব আক্রান্ত হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুইশো ষোলো। অর্থাৎ এখানে উল্লেখ করা হয়েছে যে প্রস্রাবের ফোঁটা থেকে নিজেদের বাঁচাতে ব্যর্থ হলে তা অপবিত্রতার দিকে নিয়ে যায়। শরীর বা কাপড়ের উপর প্রস্রাব লেগে থাকলে সালাত কবুল হয় না, যা একটি গুরুতর বিষয়। এ কারণে এ ব্যাপারে সচেতন না হলে কবরের আযাব হতে পারে। ইসলামে পবিত্রতা রক্ষার গুরুত্ব অত্যন্ত বেশি। দুই, চগলখড়ি বা পরনিন্দা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি চগলখড়ি করে সে কবরের আযাবে ভুগবে। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো পাঁচ। অর্থাৎ চগলখড়ি করা, অন্যের বিরুদ্ধে পরনিন্দা করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ। এটি মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে এবং সমাজে বিশৃঙ্খলা ছড়ায়। এজন্য এর কারণে কবরে আযাব হতে পারে। তিন, মানুষের প্রতি অবিচার ও খারাপ আচরণ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দুটি কবরে জানালেন যে উভয়ে কবরবাসী শাস্তি পাচ্ছে। এদের একজন চগলখড়ি করত, আরেকজন প্রস্রাব থেকে বেঁচে থাকার ক্ষেত্রে অসতর্ক ছিল। সহিহ বুখারী হাদিস নাম্বার তেরোশো একষট্টি। অর্থাৎ মানুষের প্রতি অবিচার করা, তাদের অধিকার লঙ্ঘন করা এবং খারাপ আচরণ করার জন্যেও কবরে আযাব হতে পারে। হাদিসের বিভিন্ন বর্ণনায় এমন ব্যক্তিদের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে যারা অন্যদের সঙ্গে খারাপ আচরণ করত। চার, কোরআন ও সালাতের অবহেলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন কোরআন তার পাঠকারীকে দুইভাবে সাক্ষাৎ করবে। যদি সে তাকে অনুসরণ করে তবে তাকে জান্নাতে নিয়ে যাবে, আর যদি অবহেলা করে তবে তাকে জাহান্নামে ঠেলে দিবে। সহিহ মুসলিম হাদিস নম্বর আটশো পাঁচ। অর্থাৎ যারা কোরআন অবহেলা করে এবং নিয়মিত সালাত আদায় করে না তারা কবরের আযাবে পড়তে পারে। সালাত ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ ইবাদত, যা বিশ্বাসী মানুষের দায়িত্ব। এ অবহেলা কবরের আযাবের কারণ হতে পারে। পাঁচ, অন্যায়ভাবে সম্পদ আহরণ করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো জমি দখল করবে তাকে কিয়ামতের দিন সেই জমির সাত গুণ আকারের মাটির বোঝা বহন করতে হবে। সহিহ বুখারী হাদিস নাম্বার দুই হাজার চারশো পঞ্চান্ন। অর্থাৎ অন্যায়ভাবে সম্পদ গ্রহণ করা, যেমন জমি দখল করা বা অন্যের অধিকার লঙ্ঘন করা, বড় পাপ। এর কারণে মানুষ কবরের আযাবে পড়বে এবং কিয়ামতের দিন শাস্তি পাবে। অর্থাৎ এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারি কবরের আযাব বিভিন্ন কারণে হতে পারে, যেমন পবিত্রতা রক্ষা না করা, চগলখড়ি করা বা পরনিন্দা করা, মানুষের প্রতি অবিচার করা, কোরআন ও সালাত অবহেলা করা, অন্যায়ভাবে সম্পদ আহরণ করা। এসব কারণ থেকে বাঁচার জন্য মুসলমানদের সতর্ক থাকা এবং প্রতিদিনের জীবনে ইসলামী শিক্ষার যথাযথ অনুসরণ করা। আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন।